গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। তা ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছিলাম ঠাকুর দিতে। আর এদিকে দেখো আমার কিন্তু ঠাকুর দেওয়াও হয়ে গেছে।
আজকে তোমাদের দাদা বাজার থেকে এনেছে মাংস, মুরগির মাংস, আর এনেছে চিংড়ি মাছ। আমি কিছুটা জোগাড় করেছি, দেখো এখানে চাল ধুয়ে রেখেছি, টমেটো কুটে রেখেছি, কুমড়ো কুটে রেখেছি, একটু পোস্ত ভিজিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা বের করেছি, এখানে কিছুটা ওই কিচমিচ কাজু বাদাম দারচিনি এলাচ রেখেছি। এখনও মশলা <laughs> তৈরি হয়নি, এখনও আদা পেঁয়াজ রসুন ছাড়াবো বাটবো, বুঝেছো? আর যাই হোক চলো এগুলো যোগাযোগগুলো করে রান্নাটুকুন করে নিই, তারপর তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আজকে আমি কী রান্না করলাম।
তো দেখো বন্ধুরা, এখানে গ্যাস জেলে আমি কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াতেও দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর আমি আগে থেকে একটা বাটিতে তিনটে ডিম ভেঙে রেখেছিলাম, তো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ডিমগুলোকে। কী বলো তো, এবারে ঝুরো ঝুরো করে ভেজে নেবো। যথারীতি কিন্তু দেখো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। ওই কড়াতেই অল্প করে তেল দিয়েছি। আগে থেকে কয়েকটা মুরগির মাংস সলিড পিস ছোট্ট ছোটো করে কেটে রেখেছিলাম, তো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ওই কড়াতে অল্প করে তেল দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছগুলোও কিন্তু ভেজে নেব। আর এইখানে দেখো বন্ধুরা, ঘিয়ের ডিব্বা, নতুন ঘিয়ের ডিব্বা তোমাদের সামনেই কিন্তু আমি খুলছি। আমার কিন্তু ঘি খেতে ভীষণ মানে ভীষণ ভালোবাসি, জানো তো। তা আমার মতন ঘি খেতে কে কে ভালোবাসো বলো? অবশ্যই কী দিয়ে খেতে ভালোবাসো তোমরা জানাবে, আর আমি কী দিয়ে খেতে ভালোবাসি অবশ্যই সেটা বলছি। আমি গরম ভাতে ঘি খেতে ভালোবাসি, আর সাথে যদি একটু আলু সেদ্ধ আর একটু গরম গরম মাছ ভাজা হয়, ব্যাস জমে ক্ষীর। তা যাই হোক, অনেক বকবক করে ফেললাম। এই পাশে দেখো কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার কিন্তু বসিয়ে দিয়েছি। তা দিয়ে দিলাম এক চামচ, এক চামচ, দু চামচ, আরও এক চামচ দেবো। আজকে যে রান্নাটা করব একটু বেশি করে ঘি লাগবে, বুঝেছো? তা দেখো এবারে যেটা করব সেটা হচ্ছে গিয়ে কী বলো তো, ওই তেলের মধ্যে যেই ভাজা জিনিসগুলো সব দিয়ে দেবো, যেমন চিংড়ি মাছ, ডিম আর মাংসগুলো। তবে কিন্তু বন্ধুরা একদমই মৃদু আছে, বুঝেছো তো? বেশি করে হাই লেভেলে যদি আঁচটা দিয়ে দাও তাহলে কী বলো তো ঘিটা যেন উড়ে যাবে, বুঝেছো? আমার মনে হয় এটা, ওই জন্য আমি একদমই কিন্তু লো ফ্লেমে ভাজবো। তা বন্ধুরা নিশ্চয়ই অবাক হচ্ছে বৌদি এটা কী রান্না করবে, কী রান্না করবে, কী রান্না করতে চলেছে। আচ্ছা তোমাদের কত চিন্তা করতে হবে না, দেখো তোমরা, এই দেখো আমি করবো আজকে মিক্স ফ্রায়েড রাইস। আমি আগে থেকেই কিন্তু রাইসটা সেদ্ধ করে রেখেছিলাম দারচিনি, এলাচ, কিচমিচ, কাজু বাদাম দিয়ে, বুঝেছো? এইবারে যেটা করব সেটা হচ্ছে গিয়ে এই যে ভেজে রাখা ডিম, মাংস আর চিংড়ি মাছগুলো একটু একটু করে দেবো আর একটু একটু করে মিশ্রণ করব। এটা যদি কেউ ফোনটা ধরে দিত ভালো হতো, এক হাতে ফোন এক হাতে করছি, কোনো ব্যাপার নয়, একটু দেরি হচ্ছে। যাই হোক দেখো সমস্ত দিয়ে কিন্তু আমার এপাশে মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। তো মিক্স ফ্রাইড রাইস রেডি। আর এই পাশে দেখো অঝোর ঝরে বৃষ্টি নেমেছে। আজকের দিনে বৃষ্টি আমার এক বিশেষ দিনের কথা মনে পড়ে গেল বন্ধুরা, বুঝেছো? গল্পটা অবশ্যই বলবো।
এসে গেছে।
এমন সময় ডাকলে পুরো ভিজে গেলাম।
আরে বেচারি পুরো ভিজে গেছে গো, দেখো।
জামা প্যান্টটা যা চেঞ্জ করো, চেঞ্জ করো।
এদিকে তোমাদের দাদাও চলে এসেছে বাড়িতে, কিন্তু বেচারি পুরো কাক ভেজা হয়ে গেছে। যখন বেরিয়েছিল বৃষ্টি নেই, কিন্তু কিছুটা এসেছে যখন, তখন বৃষ্টি শুরু হয়েছে। তা বললাম যাও ফ্রেশ ট্রেশ হয়ে নাও, চলো খেতে দিয়ে দিই। তা তোমাদের দাদা ভাইপোকে আগে ধরিয়ে দিয়েছি। তোমাদের দাদা তো দেখে একদম অবাক, বলছে বাবা বিশাল আয়োজন যে। হ্যাঁ অবশ্যই তো আয়োজন তো একটু করতেই হবে। তা যাই হোক, একটা কথা তোমাদেরকে বলছিলাম না যে এক বিশেষ দিনের কথা মনে পড়ে গেল। সত্যি কথা বলতে আমার যেদিনে বিয়ে হয়েছিল সেদিনে প্রচুর বৃষ্টি, বুঝেছো, প্রচুর বৃষ্টি। সকাল থেকে কিন্তু বৃষ্টি নয়, যখন বরযাত্রী আসে সেই সময়টায়। তা একটু আগে থেকেই বলি, তো আমার যখন গায়ে হলুদ এসেছিলো, আমাদের দিনের বেলা গায়ে হলুদ, তা তখন বলেছিল যে ভাসুর আর ভাসুরপো এনেছিল গায়ে হলুদ। তা বলছিলো যে আমাদের পালকি হবে, ঠিক আছে। তো আমি বলি পালকি, আমি তো পালকিতে চাপতে পারবো না, আমি পালকিতে আমার ভীষণ ভয় লাগে, ঠিক আছে। যথারীতি এইখান থেকে আমার কথা নিয়ে সেখানে বলতে তারা তৎক্ষণাৎ আবার কী বলতো তোমার দাদার বাড়িতে তো গাড়ি করেছে, ঠিক আছে। আচ্ছা গাড়ি করেছে, ভালো হয়েছে। তো আগে থেকে তো বাজনা হয়ে গেছিলো যে ওরা বলেছিল যে হ্যাঁ পালকির সঙ্গে তো বাজনা নিয়ে নাচতে নাচতে বিয়ে করতে আসবে, ঠিক আছে। আমি বলছি এইটা আবার হয় নাকি? তো যদিও কাছে পিঠে শ্বশুরবাড়ি বাপের বাড়ি একদমই কাছাকাছি। তা যাই হোক, এবারে কী বলতো বর বেরিয়েছে, হ্যাঁ অঝোরঝোরে বৃষ্টি নেমেছে, আর বাজনালারা কী করেছে বলো তো, পুরো না কলা গাছের বাগানে, কলা বাগানে ঢুকে গেছে, বুঝেছো। ষোলো জন বাজনাওয়ালা, তার জন্য পাঁচজন না ছজন বাজনা পেঁ পেঁ করে বাজিয়ে বাজিয়ে এসেছে, বুঝেছো। মানে কী বলবো, ওই দিনকার কথা মনে পড়লে আমার এখনও পর্যন্ত হাসি পায়। তোমাদের দাদাকে এখনও পর্যন্ত সেই গল্প বলি যে সত্যি বিয়ের দিনের গল্পগুলো মনে পড়লে সত্যি খুব হাসি পায়। তা সত্যি কথা বলতে আমাদের গল্প গুজব যখন হয় সত্যি এই পুরনো স্মৃতিগুলোই মানে তুলে ধরি আর কি। তা যাই হোক, দেখো অনেক বক বক করে ফেললাম। তা ছেলে আর তোমাদের দাদা তো মানে প্রশংসায় পঞ্চমুখ, ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। তা যাই হোক, আজকে রেসিপিটা কি বলে দিই। আজকে করেছি মিক্স ফ্রায়েড রাইস আর তোমার কুমড়োর বড়া, আর করেছি চিকেন চাপ, বুঝেছো। আর সাথে রয়েছে স্যালাড, পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা, লেবু দিয়ে নুন দিয়ে ভালো করে মাখিয়েছি। এই স্যালাডটা খেতে তোমাদের দাদা ভীষণ ভালোবাসে, জানো তো। তা যাই হোক, ওরা যে এত প্রশংসায় পঞ্চমুখ, তো আমি একটু মুখে দিয়ে দেখি কতটা সুন্দর হয়েছে। আর ছেলে বেগুনি ভীষণ ভালোবাসে, সরি বেগুনি নয়, কুমড়োর বড়া ভীষণই ভালোবাসে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে, বলছে মা আর একটা হবে? আমি হয় কেন হবে না, আরও তো রয়েছে, নে তুই। তা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত বক বক করবো না, আমি আগে মুখে দিয়ে দেখি। ওরা যে এত প্রশংসা করছে, এত প্রশংসা করছে, না গো সত্যিই বন্ধুরা অসাধারণ হয়েছে। তবে মিক্স ফ্রায়েড রাইস অনেক দিন মানে অনেক দিন পর কিন্তু করলাম, অনেক দিন পর। তবে আমারও কিন্তু কুমড়োর বড়া খেতে ভীষণ ভালো লাগে, বেগুনির থেকে কুমড়োর বড়াটা বেশিই ভালো লাগে, বুঝেছো।
তা তোমাদের দাদা দেখো এই যে কী খেতে ভালোবাসে জানো, এই যে এলাচ, দারচিনি এলাচ ও না এমনিই চিপাবে জানো। আর তোমাদের ভাইপোর বাবারে বাবা, দারচিনি এলাচ পড়ে গেলে মুখে ব্যাস স্টার্ট হয়ে যাবে ক্যাঁ ক্যাঁনি। তা যাই হোক, অনেক আনন্দ করে কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করলাম।
হ্যাপি বিয়ে বার্ষিকী।
বাবা thank you thank you
হুম,
বাবা thank you.
নামকেটটা খুলো। হেব্বি লাগছে, হেব্বি লাগছে একদম, একদম লক্ষ্মী।
হুম thank you thank you বাবা
একবারে লক্ষ্মীকেও ফেল করে দেবে।
বাবা
হ্যাঁ, হেভি কালারটা সুন্দর লাগছে। হয়ে যাচ্ছে। ডান হাত।
না
হুম। না, ওটা করে
পরে করবো এটা থাক।
এই দেখো না, করে দেখো নাকি।
তোমাদের দাদা আমার সঙ্গে কথা বলছে আর দেখছি এইটা দিকে দেখছে, আমার সঙ্গে কথা বলছে দেখছি এইটা দিকে দেখছে। হঠাৎ করে আমার চোখ পড়ে গেছে, কি হলো এ বাবা তুমি ক্যামেরা অন করেছো? বলছে হুম, তুমি কি ভেবেছিলে আমি কিছু পারি না? আমি বাবুর কাছ থেকে আগে থেকে সব শিখে নিয়েছি। বাবু কিন্তু দেখে দিয়েছে যে এখানে ক্যামেরাটা রেখে আর তুমি এটা ক্লিক করে দেবে হয়ে যাবে। তবে তোমাদের দাদার আজকে এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। আর একদিন রাস্তায় ক্যামেরা ধরে দিয়েছিলো, সেই জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো।
Thank you thank you thank you. দাঁড়াও সরে এসো। বাবা বাবা
না, এটা পড়লে না,
হুম
এটা পড়ে নাও খালি।
এই দেখো তোমাদের দাদা এই যে এটা দিয়েছে রিং, এটা এটা হচ্ছে গিয়ে হিরে সেটিং করা রয়েছে, বুঝেছো? আর এইটা কি বলতো, মিনে করা, মিনে করা নাকছাবি। আমার মিনে করা নাকছাবি পরি না, এই ফার্স্ট টাইম পরছি বলো। মিনে করা নাকছাবিটা আমি একদম ফার্স্ট টাইম পরেছি। আর আগের বছর ডায়মন্ডের রিং এ দিয়েছিল নাকছাবি আর কি। যাই হোক, আর এই যে এই নাইটিটা কখন কখন কিনে এনেছে, এই যে আমি কিন্তু কিছু দিইনি, আমি কিন্তু কিছু দিইনি, তবে হ্যাঁ আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে।
ভালোবাসা। বেশ, thank you thank you thank you
ও শুধু ভালো ভালো রান্না করে খাওয়াতে পারবো,
thank you thank you thank you. Hmm
আমার তো কিছু করি না, কি করবো বলো।
হুম
হুম, এইটাই নাকছাবিটা রয়েছে, এইটা ওকে ঢুকিয়ে দেবো।
হুম।
আচ্ছা যাই হোক চলো,
তোমার মাথা গরম, তোমরা আশীর্বাদ করো যাতে মাথাটা ঠান্ডা হয়।
সেটাই সেটাই সেটাই।
এই
সত্যি এরকম যে সারপ্রাইজ পাবো আমি সত্যিই ভাবতে পারিনি। ও যে এইটা বানিয়েছে আমি জানিই না, ঠিক আছে। না, তবে আমার খুব পছন্দ হয়েছে, সত্যি আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দের জিনিস। আর আমার অনেক দিনের শখ ছিল একটা এরকম মিনে করা নাকছাবি পরবো, বুঝেছো? তা হয় না হয় না, অনেক রকমের নাকছাবি পরেছি, তবে মিনে করা নাকছাবিটা আমার সত্যিই পরা হয়নি। তা ও যে মাথায় রেখেছিল, হুম, এটাই না সত্যি আজকে আমার সমস্ত,
এই তো সেট হয়ে গেছে পেয়ে গেছে।
আমি তো ভেবেছিলাম কিছুই পাবো না। হুম, এই দেখো যতক্ষণ না নাইটিটা পরলাম ও শান্তি হলো না, বুঝেছো? তো বলছে নাইটিটা পরো, নাইটিটা পরো, আমি জানলাম নাইটিটা পরো। সব গিফটগুলো একবারে পরিয়েই ওর শান্তি। বললাম যে পরবো, কালকে পরবো, ধুয়ে পরবো, বলছে না তুমি নতুনই পরো, তো শান্তি হলো।
হুম।
এই যে
বন্ধুরা, এই নতুন জিনিস নতুন সবসময় আগে পড়তে হয়, তাহলে।
ঠিক ঠিক একদম। এই যে নাইটি, এই যে রিং, আর এই যে নোস নাকছাবি।
সত্যি কথা বলতে বন্ধুরা, তোমাদের দাদা যে আমার জন্য এতগুলো সারপ্রাইজ রাখবে সত্যি আমি ভাবতে পারিনি। পরপর অনেকগুলো খরচা গেল, আর কাজের বাজার খুবই মন্দা, তো আমি সত্যি কথা বলতে ভাবতেই পারিনি। অন্য সময় হিংস পাই, বুঝতে পারি ওর মুখের আবভাব দেখে, এবারে কিন্তু সত্যিই বুঝতে পারিনি, বুঝেছো? তা যাই হোক, এই তিনটে গিফট পেয়ে আমি তো ভীষণই খুশি হয়েছি, ভীষণই ভালো লাগছে আমার। তা যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো রাখি, টাটা, সবাই ভালো থেকো।